কথা অনেক বেশি সময় অনেক কম আমরা আর কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থাল কোরআন আল করিম থেকে কিছু কথা শুনি আমি যে টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানের তফসিরুল কোরআন প্রোগ্রামে আলোচনা করব সেটা হচ্ছে সুরাতু আর নাহালের নব্বই নাম্বার আয়াত নিয়ে কিছু কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করবেন শাহ আমার খোদবার শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব, কারণ যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে সাহেবরা দ্বিতীয় শেষের দিকে পড়ে না কি কমন পড়ছে না সবার আসুন আমরা এই আয়াতের সরল অর্থ এর মর্মবাণী এর সংক্ষিপ্ত তাস্তির সবাই মিলে আজকের প্রোগ্রাম থেকে উদ্ধার করার চেষ্টা করি আপনারা মনোযোগে আছেন তো ইনশাআউ এই আয়াতটা অনেক কম্প্রিহেনসিভ একটা আয়াত সেয়েদ আনা আব্দুল ইব নেমেস সরিউদ রদী আলা আনহু উনি বলেছেন ইন নাহাম ইন আয়াতিল মাই এটা কোরআনের সবচেয়ে জামে মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথামালা। কিন্তু তিনি বলতেন এটা কোরআনের সবচাইতে জামিআ মানে মানে সবচেয়ে কম একটা আয়াত যেখানে কথা কম শব্দ কম কিন্তু এটার দতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবহানাল্লাহ এই আয়াতে আল্লাহ তাআলা বেসিক্যালি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় ছাত্রলার ভাইয়েরা আমার মতে এই যে তিন আঙ্গুল উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার কয়টা আমরা নিষেধাল তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ তালা গোটা ইসলামের ইসলামী শারিয়ার মূল নির্যাসকে ঢুকিয়ে দিয়েছেন সুবাহ ছোট্ট ছোট একটা আয়াতে গোটা ইসলামী শরীয়ত দ্য জিস্ট দ্য ক্রিম অফ দ্য ক্রিমস গোটা ইসলামী শরীয়তের মূল নির্যাস কাল্লা ঢুকিয়ে দিয়েছে তিনটা আদেশ আর তিনটা মিশন আসুন আমরা সরাসরি কুরআন থেকে শুনি সবাই পড়ুন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعذكم لعلكم تذكرون আল্লাহ তাআলা ارشاد করছেন ইন্নাল্লাহা ইয়ামুর বিল আদলি ওয়াল ইহসানি নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকটাতিয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের আত্মীয়দেরকে দানের আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবাহ আল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ মুরুবি আদ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এক আদেশ দেন যাতে আমরা করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফ্যা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন ওয়েলবাই অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাছ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আল্লাহ তালা আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুমান আল্লাহ পড়ে তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ তালা প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের ইন্দুল্লাহ ইয়া মুরবিল আদ আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংলিশিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বের চায় না आवाज করে বলুন আল আদাল মাশাআল্লাহ ইন্না আল্লাহ ইয়ামুরু বিল আদাল আল্লাহ তাআলা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটি বুঝবেন আদাল আদাল আদালত বুঝেন না যেখানে বিচার কার্যের ফয়সালা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালাত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমতো রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নয় প্রিয় ভাইয়েরা আদালত আল আদ ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেল ইন দ্য সোসাইটি

আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং মিনিং ভেরি জেনারেল আপনি যদি ইন বুঝতে চান আরো ভেতরে যান সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানি হচ্ছে মধ্যম পন্থা সুবানা পড়েন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবাহান আল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেয় স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মার্শাল আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারের জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পরে কয়টা স্বামীর কম পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই 2টা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লায়া বলেন ঠিক কি না এটাই হচ্ছে ইসলামের আদাল যেখানে যা যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকুই দিয়ে দেয়া আর নামই হচ্ছে আদল চিল্লায়া না আল্লাহু আকবার রবদুল আলামিন বলেন ইউসি কুমু মাহুফিম আউলাদি কুমলি দ্য উম আল্লাহ তোমাদের কেউ করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবানলা বলেন দেখেন ছেলে যোদ্দুর মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হয়েছে কিন্তু আসলে কি অবিচার হয়েছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহরানা দেয় মেয়ে সেখানে মহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তালা এ আদলের আদেশ দিয়েছে সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই কি চাই না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এ আয়াতে আল্লাহ তালা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্নাল্লাহ ইয়া মুরুবিলা আদাল আল্লাহ তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সমাজে জুলুম জুলুম মানুষের চেপে বসে আদলের আদলের বিপরীত হচ্ছে বিপরীত কি জুলুম বা অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেমন করছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে আই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তালা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ বলেন হাদিসে কুৎসিতে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি ও জানতুহু বাইনকুম হার রহমান ফালা তাবালাম আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তাবালমু তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কা খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তাআলা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন ইন্নাল্লা বিল আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তাআলা জালিনদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলন্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কেয়ামতের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তাআলা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন এইজন্য বিশ্বনবী বলে খবরদার তোমরা انصاف করবে আদল করবে জুলুম করবে না আর জুলমুল যুলমাচুন ইয়াউমাল কিয়ামা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের ঘরে চেপে বসবে আবার বিশ্বনবী বলতেন ইত্তাকি দাআওয়াতাল মাজলুম খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো ফা ইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনা আল্লাহি হিজাব কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা থাকবে না বিশ্বাস হয় এই কথা বিশ্বাস হয় এর জলজন্তু প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে মহিরুহ হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের করে দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজেরাই তো দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবদ্দশাই তো দেখলাম এমনও কোনো জুলুম নাই যে হয় নাই ঠিক কিনা বলেন আহারে জুলুম আহারে জুলুম রিসেন্টলি আয়না ঘরের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়া দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোন হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন ইয়ত্তা নাই যে ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানতো না কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোনো অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের কারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চেনে না বাবা মেয়েরে চিনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের আরেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ঘন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন তিতাফি দা আলাতাল মাজলুম ফাইনাবাইন আল্লাহ মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক হোক আপনারা আপনারা চান চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারার আজি দেখান হাত তুলে আল্লাহকে